আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা, সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাই ও বন্ধুরা, দেশ এবং দেশের বাহির থেকে যারাই ভিডিওটি দেখতেছেন, আপনাদের জন্য অত্যন্ত সহজলভ্য যৌন শক্তি বৃদ্ধিতে, বীর্যরসের পরিমাণ ডেভেলপ করতে, শুক্রাণুর পরিমাণ বাড়াতে, টেস্টোস্টেরন লেভেল, সেক্স হরমোনের পরিমাণ বৃদ্ধি করতে, পুরুষাঙ্গকে শক্ত, মজবুত এবং দৃঢ় রাখতে অত্যন্ত সহজলভ্য, নিরাপদ, কার্যকরী একটি খাবার সম্পর্কে তথ্য দিব। আমাদের সকলের রান্নাঘরেই এই খাবারটি কিন্তু থাকে, আমাদের সবার পরিচিত কিসমিস। প্রিয় বন্ধুরা আমার, কিসমিস তো আমরা সকলে চিনে থাকি, বিভিন্ন মিষ্টি জাতীয় খাবারগুলোতে ব্যাপকভাবে ব্যবহার করে থাকি রান্না বান্নার ক্ষেত্রে। কিসমিসের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক পুষ্টিমান পুষ্টি উপাদানে সমৃদ্ধ করে রেখেছেন। যদি আমি এই দিকে চলে যাই যে এই কিসমিসের ভিতরে কি কি পুষ্টি উপাদান থাকে, তাহলে ভিডিওটি অনেক লম্বা বা বড় হয়ে যাবে। সেদিকে না যেয়ে আমি সরাসরি জানাবো কিভাবে কিসমিস খাওয়া যায় এবং কিভাবে খাওয়ার মাধ্যমে পুরুষের শুক্র, বীর্যরস আঠালো এবং ঘন হয় এবং বৃদ্ধি পায়, টেস্টোস্টেরন লেভেল অর্থাৎ সেক্স হরমোনের পরিমাণ বাড়ে, পুরুষাঙ্গের প্যানেল টিস্যুগুলোতে ব্লাড সার্কুলেশন বাড়িয়ে পুরুষাঙ্গকে লৌহ দণ্ডের ন্যায় শক্ত, মজবুত এবং দৃঢ় রাখে। এর আগে একটি কথা আপনাদেরকে জানিয়ে নিই, অনেকে ভিডিও দেখে ডাইরেক্টলি আমাকে ফোন দেন। আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করি, সরাসরি ফোন দিবেন না। এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে ভিডিওতে, আপনি অনুগ্রহপূর্বক আপনার বয়স, ওজন, উচ্চতা এবং প্রধান প্রধান সমস্যাগুলো কি এগুলো সুন্দর করে লিখে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন। আমি ফ্রি হয়ে আপনাকে রিপ্লাই দিব ইনশাআল্লাহ। যাই হোক, কিসমিস খাওয়ার জন্য কয়েকটি সহজলভ্য পদ্ধতি রয়েছে। যুগ যুগ ধরে প্রাচীন কাল থেকেই ইউনানি এবং আয়ুর্বেদিক চিকিৎসা শাস্ত্রে সেক্সুয়াল ক্যাপাসিটি এবং টেন্ডেন্সি ডেভেলপ করার জন্য কিসমিস ব্যাপক হারে ব্যবহার হয়ে থাকে। পথ্য হিসাবে যদি আপনি খান, বীর্যরস আঠালো এবং ঘন করতে চান, সেক্ষেত্রে প্রত্যেকদিন রাতের বেলা এক গ্লাস কুসুম গরম দুধের মাঝখানে মিনিমাম 25 থেকে 30টি কিসমিস ভিজিয়ে রাখুন। কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর দেখবেন কিসমিসগুলো ফুলে ফেঁপে অনেকটা বড় হয়ে গেছে। এরপর রাতে ঘুমোতে যাওয়ার পূর্বে এই কিসমিস ভেজানো দুধটুকু পান করুন এবং সেই সাথে ফুলে ফেঁপে যাওয়া কিসমিসগুলো চাবিয়ে খেয়ে ফেলুন। এতে করে আপনার বীর্য রসের পরিমাণ বৃদ্ধি পাবে, শুক্রাণুর পরিমাণ বাড়বে, বীর্য রস আঠালো এবং ঘন হবে। অবশ্যই এই পদ্ধতিটি মিনিমাম 4 থেকে 5 সপ্তাহ পর্যন্ত কন্টিনিউ করবেন। আশা করি অল্প কয়েকদিনের মাঝখানেই যথেষ্ট পরিমাণে আপনার সেক্সুয়াল ক্যাপাসিটি টেন্ডেন্সির তারতম্য দেখতে পারবেন। আরেকটি পদ্ধতি রয়েছে, বিশেষ করে যাদের সেক্স হরমোনের পরিমাণ কম, অর্থাৎ টেস্টোস্টেরন লেভেল যথেষ্ট পরিমাণে লো থাকে, পুরুষাঙ্গ যথাসময়ে যথাযথভাবে শক্ত, মজবুত এবং দৃঢ় হয় না, শক্তিশালী থাকে না, কিংবা প্রথম দিকে শক্ত হলেও স্ত্রী সহবাসের মাঝপথে পুরুষাঙ্গ নেতিয়ে যায়, নিস্তেজ হয়ে পড়ে, তুলার মতো নরম হয়ে যায়, দুর্বল থাকে, এটাকে বলা হয় সেকেন্ডারি লেভেলের ইরেকটাইল ডিসফাংশন। প্রিয় বন্ধুরা আমার, এই সমস্যাটা দূর করার জন্য এক গ্লাস পানির মধ্যে আপাতত এক মুঠো পরিমাণ কিসমিস ভিজিয়ে রাখুন। এই কাজটা রাতের বেলা করবেন, অর্থাৎ রাতের বেলা ঘুমোতে যাওয়ার পূর্বে এক গ্লাস পানিতে এক মুঠো পরিমাণ কিসমিস ভিজিয়ে রাখুন। সকালবেলা পানিটুকু সেকে খালি পেটে পান করবেন এবং সেই সাথে পানিটুকু ছাকার পরও যে কিসমিসগুলো থাকবে সেগুলোকে ইনশাআল্লাহ চিবিয়ে চিবিয়ে খেয়ে ফেলবেন। এই দ্বিতীয় পদ্ধতিটি ব্যবহার করার কারণে আপনার টেস্টোস্টেরন লেভেল ডেভেলপ হবে, পেনিসের পেনাইল টিস্যুগুলোতে ব্লাড সার্কুলেশন আগের চাইতে তুলনামূলকভাবে বৃদ্ধি পাবে। এই পদ্ধতিটিও অনুসরণ করবেন মিনিমাম 4 থেকে 5 সপ্তাহ পর্যন্ত। প্রিয় বন্ধুরা আমার, অত্যন্ত সহজলভ্য এই পদ্ধতিগুলো আপনাদেরকে বাতলে দিলাম। যারা এই সমস্যাগুলোতে আক্রান্ত রয়েছেন তারা আজকে থেকেই ইনশাআল্লাহ এই পদ্ধতিগুলো কন্টিনিউ করতে থাকুন। যার বীর্যরস সমূহে প্রবলেম রয়েছে, বীর্যরস পাতলা রয়েছে, তারা দুধের সাথে ভিজিয়ে খান। যাদের সেক্সুয়াল ক্যাপাসিটি এবং টেন্ডেন্সি কমে গেছে, টেস্টোস্টেরন লেভেল লো হয়ে গেছে, পুরুষাঙ্গ নিস্তেজ বা নেতিয়ে থাকে, নরম থাকে, তারা সকালবেলা খালি পেটে কিসমিস ভিজানো পানি খাবেন। প্রিয় বন্ধুরা আমার, সত্যিকার অর্থে আপনি যদি আমার ভিডিওগুলো দেখে উপকৃত হয়ে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। পরবর্তী সময় কোন সাবজেক্টের উপর ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে উল্লেখ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেশ এবং দেশের বাহিরে আমাদের প্রত্যেকটা ক্লায়েন্ট, পেশেন্ট এবং শুভাকাঙ্ক্ষী যারা রয়েছে তাদেরকে সুস্থ রাখুক, নিরাপদ রাখুক, এই শুভকামনায় ছোট্ট ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।